প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন, আর বিসিএস পরীক্ষার রেজাল্টটা কখন প্রকাশিত হবে এবং বিসিএস পরীক্ষার রেজাল্ট পাওয়ার পর আপনার পরবর্তী পরীক্ষার জন্য কী স্টেপ গ্রহণ করতে হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা বিসিএস পরীক্ষার আর কি রেজাল্টটা আপনারা কিভাবে পাবেন, অর্থাৎ আপনারা অনেকে সার্চ করবেন অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস রেজাল্ট, তো এরকম লিখে আপনারা সার্চ করবেন, অর্থাৎ বিসিএস পরীক্ষা আপনারা অনেকে এই ওয়েবসাইটে চলে যাবেন, ঠিক না? তো আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। আবার অনেকে আছেন যে ফেসবুক পেজে চলে যাবেন, অনেকে আছেন বিপিএসসি এই ওয়েবসাইটে গিয়ে ঘাটাঘাটি করবেন। তো অনেকে আছেন যে বিভিন্ন ওয়েবসাইট দেখতে পারছেন, এইসবের ওয়েবসাইটে গিয়ে আপনারা ঘাটাঘাটি করবেন। তো এখন আপনারা মূল রেজাল্টটা কোথায় পাবেন? সাধারণত আপনারা যেখানেই যান, যেখানেই ঘুরেন, আপনারা সেখান থেকে আপনারা মূল যে জায়গায় থেকে আর কি বিসিএস পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারছেন এখানে Bangladesh Public Service Commission notice result, তো এখানে নোটিশও পাওয়া যাবে, রেজাল্টও পাওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই সার্ভারটা হচ্ছে বন্ধ আছে। এখন এই নোটিশ রেজাল্ট যেহেতু এখানে সার্ভার বন্ধ, তাহলে কোথায় আপনারা জানতে পারবেন? সাধারণত Bangladesh পাবলিক সার্ভিস কমিশনের দুইটি ওয়েবসাইট রয়েছে, এই দুইটি ওয়েবসাইট ব্যতীত অন্য কোথাও আর কি রেজাল্ট আগে আপনি দেখতে পারবেন না। সেহেতু এই দুইটি ওয়েবসাইট আপনাদেরকে ভিজিট করে মনে রাখতে হবে, তাহলে আপনি দ্রুত আপনার রেজাল্ট চেক করতে পারবেন। তো বিসিএস পরীক্ষার রেজাল্ট দেখার জন্য আপনাদের যে কাজটা করতে হবে আগে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা সাতচল্লিশতম বিসিএস আপনারা হচ্ছে না লিখে আপনারা লিখবেন B P S C dot gov dot B D, এটা হচ্ছে Bangladesh সরকারি কর্ম কমিশনের আর কি অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা লিখে সার্চ করলে আপনাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। যদি এই ওয়েবসাইটে যদি না নিয়ে আসে তাহলে আপনারা কি করবেন? তো সাধারণত এই ওয়েবসাইটে আসার পর আপনারা রেজাল্টটা দেখবেন কিভাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এ পরীক্ষা পরীক্ষা বিসিএস পরীক্ষা, তো এখানে দেখতে পাচ্ছেন শুধু পরীক্ষায় লেখা আছে। তো এখান থেকে আপনারা যে এখান থেকে আপনারা কি রেজাল্ট দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সার্ভারে যে খালি পরীক্ষা পরীক্ষা, তো বিসিএস পরীক্ষাতে ক্লিক করলে এইগুলা চলে আসতেছে, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে এখানে আরও পরীক্ষা, কোনো এখানে আর কি ফলাফলের কোনো অপশনই নাই। তো দেখতেই পাচ্ছেন এখানে ফলাফলের কোনো অপশনই আপনি পাচ্ছেন না। তো এখন আপনি কি করবেন, অর্থাৎ হোম সেকশনে ক্লিক করলে আপনি পাচ্ছেন, অর্থাৎ ফর্ম সমূহ, এখানে গ্যালারি সমূহ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের নোটিশ দিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর এটার জন্য আপনারা যে বিপিএসসির যে ওয়েবসাইট, এই বিপিএসসির ওয়েবসাইটে এসে আপনি রেজাল্ট দেখতে পারেন। তো আপনাদেরকে ক্লিয়ার কাটভাবে দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ আপনারা যে কাজটা করবেন, অর্থাৎ আপনারা যে কাজটা করবেন এই নোটিশ বোর্ডে এসে আপনারা সাতচল্লিশতম বিসিএস এর ফলাফল এখানে পিডিএফ দেওয়া থাকবে, সেই পিডিএফটা ডাউনলোড করবেন। সেই পিডিএফ এর ফলাফলগুলো যেরকম দেখেন আটচল্লিশতম বিসিএস এর দেখতে পাচ্ছেন এখানে ফলাফলটা এখানে দিয়েছে। তো এই পিডিএফটা ডাউনলোড করে দেখতে পাচ্ছেন এখানে এরকম রোল দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এখানে রোল দেওয়া রয়েছে। অর্থাৎ আটচল্লিশতম যে আর কি বিসিএস অর্থাৎ যে পরীক্ষার যে বিশেষের যে ফলাফলটা এখানে দিয়ে দিয়েছে। তো এখন এই এই ফলাফলগুলো আপনারা আপনাদের যে যেভাবে আর কি এইভাবে লিস্টেড আকারে হবে। তো এখন আপনি কিভাবে এটা পাবেন, অর্থাৎ এই ওয়েবসাইটটা আপনি কোথায় থেকে পাবেন, তো আপনারা অনেকে টেনশনে রয়েছেন। তো এটার জন্য আপনাদেরকে আবারও দেখাই। তো আপনারা আপনারা হচ্ছে আপনারা সাতচল্লিশতম বিসিএস লিখে সার্চ করবেন, বিসিএস রেজাল্ট এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনারা যে যে এখানে হচ্ছে লিখে সার্চ করার পর প্রথম আলো এরকম পত্রিকা, তারপর Bangladesh আর কি সরকারি কর্ম কমিশন যে এটা লেখা থাকবে। তো নোটিশে নোটিশে আপনারা ক্লিক করবেন, এই যে নোটিশে, এই নোটিশে ক্লিক করবেন। তো এই নোটিশে ক্লিক করলে আপনারা এখানে কিন্তু চলে আসবেন। আর যদি আপনারা নোটিশ নোটিশে ক্লিক না করেন তাহলে কি হবে, আপনাদের নোটিশে ক্লিক না করলে আপনাদের কি হবে, আপনারা যদি এখানে ক্লিক করেন আপনাদের সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে আসবে, এই ওয়েবসাইটে, ঠিক আছে। এই নোটিশে ক্লিক করবেন। অথবা আপনারা হচ্ছে B P S C dot gov dot B D আপনারা হচ্ছে পিএসসি এক্সাম এটা লিখে সার্চ করলে হবে। অর্থাৎ আপনাদেরকে এই ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আপনারা এটা অবশ্যই হুবহুব যদি টাইপ করেন আপনারা এখানে এই যে যে ওয়েবসাইটটা এখানে দিয়েছে অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এতটুকু আপনারা হচ্ছে পিএসসি এক্সাম এতটুকু লিখে সার্চ করবেন, সার্চ করলে চলে আসবে। আপনারা এখানে হচ্ছে আর কি হোমে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। আপনারা হচ্ছে এই ওয়েবসাইটটা আর কি আপনাদের আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন। ফেসবুক পেজে ভিজিট করলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে এসে আর কি পরীক্ষার আর কি ফলাফলটা আপনারা আর কি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে একটু দেখে নেন। আমি আর একটু জুম করে দিচ্ছি যাতে আপনি সরাসরি সার্চ বারে আর কি আপনি লিখতে পারেন। অর্থাৎ অনেকে আছেন যে এগুলা লিখতে পারবেন না, অনেকে আছেন যে এগুলো আমি কিভাবে আর কি পাবো। অর্থাৎ আপনাদেরকে আবারও দেখাচ্ছে এই যে এই ওয়েবসাইটটা, আপনারা এইটা অবশ্যই মনে রাখবেন। অর্থাৎ B P S C dot gov dot B D slash site slash view slash P S C underscore exam, তারপর স্ল্যাশ বিসিএস, তারপর এক্সামিনেশন, তারপর স্ল্যাশ বিসিএস পরীক্ষা, এটা লিখলে আপনাদের এই শিরোনাম সম্বলিত এই আর কি নোটিশটা পাবেন। অথবা আপনি বিপিএসসির যে ওয়েবসাইট রয়েছে এখানে আপনারা এই নোটিশটা এখন কার্যকর হয়নি, অর্থাৎ যখন রেজাল্ট দেবে তখন এটাতে আপনারা দেখতে পারবেন রেজাল্ট। অর্থাৎ আপনারা বিপিএসসি ডট টেলিটক লিখে সার্চ করবেন, অর্থাৎ আপনারা ডট টেলিটক লিখে সার্চ করলে আপনারা যে বিপিএসসির যে ওয়েবসাইট পাবেন তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে, নোটিশ বোর্ড থেকে আপনারা দেখতে পারবেন। তো এখন হচ্ছে আপনি সাতচল্লিশতম বিসিএস এর আপনি হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলেন প্রিলিমিনারি, এরপরে কী হবে আপনাদের হচ্ছে রাইটেন অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপরে আপনার হচ্ছে ভয়েস ভাইপার জন্য আবার অ্যাডমিট কার্ড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল সাধারণত বিসিএস পরীক্ষার রেজাল্ট কীভাবে দেয়। আর বিসিএস পরীক্ষার রেজাল্টটা আপনি কখন আর কি প্রকাশিত হবে, তা আপনারা অনেকে আছেন যে বিসিএস পরীক্ষার রেজাল্টটা কখন প্রকাশিত হবে, তো আপনারা অনেকেই এই টেনশনে আছেন। তো আমরা হচ্ছে আটচল্লিশতম বিসিএস পরীক্ষার রেজাল্টটা কখন দিয়েছিল সেটা সেটা আমরা হচ্ছে জানে জেনে নেই, অর্থাৎ কখন এটা আপলোড দিয়েছিল। তো এটা আপলোড দিয়েছিল সাধারণত যতগুলো চাকরির আর কি পরীক্ষার আর কি রেজাল্টগুলো প্রকাশিত হয় সন্ধ্যা ছয়টা অথবা সন্ধ্যা ছয়টা অথবা সন্ধ্যা সাতটা অথবা আটটার মধ্যে রেজাল্টটি দিয়ে দেয়, অথবা আর কি পাঁচটার পরে রেজাল্টটা দিয়ে দেয়। তো আপনারা অবশ্যই পাঁচটার পর থেকে আপনারা খোঁজ নেবেন এই ওয়েবসাইটে, তাহলে আপনি আর কি বিসিএস সাতচল্লিশতম বিসিএসের রেজাল্টটা ঠিক এইভাবে লেখা থাকবে, অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার ফলাফল এরকম লেখা থাকবে, বিশেষ না শুধু বিসিএস পরীক্ষার দু হাজার পঁচিশ এর ফলাফল এরকম লেখা থাকবে। তো এখানে ক্লিক করে দেবেন, এই পাশে যে পিডিএফ রয়েছে এখানে ক্লিক করে দিলে আপনারা ফলাফলটা দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব রিলেটেড অথবা এডুকেশন রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।